প্রশ্ন, বরিশাল বিভাগ কত সালে গঠিত হয়? উত্তর, 2000 খ্রিস্টাব্দের 1 জানুয়ারি। প্রশ্ন, বরিশাল বিভাগে জেলা কয়টি এবং কি কি? উত্তর, বরিশাল বিভাগে জেলা 6টি। এগুলো হলো বরিশাল, বরগুনা, ভোলা, ঝালকাঠি, পটুয়াখালী এবং পিরোজপুর। প্রশ্ন, বরিশাল বিভাগের মোট আয়তন কত? উত্তর, বরিশাল বিভাগের মোট আয়তন প্রায় 8136 বর্গ কিলোমিটার। প্রশ্ন, বরিশাল বিভাগের প্রধান নদ নদীর নাম কি? উত্তর, মেঘনা, আড়িয়ালখা, কীর্তনখোলা, সন্ধ্যা, সুগন্ধা, বলেশ্বর। প্রশ্ন, কোন জেলাকে বাংলার ভেনিস বলা হয়? উত্তর, বরিশাল জেলাকে। প্রশ্ন, বাংলাদেশের সবচেয়ে বড় দ্বীপ কোনটি এবং তা কোন জেলায় অবস্থিত? উত্তর, ভোলা দ্বীপ, যা ভোলা জেলায় অবস্থিত। প্রশ্ন, বরিশাল বিভাগের একমাত্র গ্যাস ক্ষেত্র কোনটি? উত্তর, শাহবাজপুর গ্যাস ক্ষেত্র ভোলা জেলায়। প্রশ্ন, সুন্দরবনের অংশবিশেষ বরিশাল বিভাগের কোন কোন জেলায় রয়েছে? উত্তর, বরগুনা ও পিরোজপুর জেলার অংশবিশেষে রয়েছে। প্রশ্ন, কুয়াকাটা সমুদ্র সৈকত কোন জেলায় অবস্থিত? উত্তর, এবং এর বিশেষত্ব কি? উত্তর, পটুয়াখালী জেলায় এবং এর বিশেষত্ব হলো এখান থেকে সূর্যোদয় ও সূর্যাস্ত দেখা যায় একই স্থান থেকে। প্রশ্ন, শেরে বাংলা একে ফজলুল হকের জন্মস্থান কোন জেলায়? উত্তর, বরিশাল জেলার চাখারে। প্রশ্ন, কবি জীবনানন্দ দাশের পৈতৃক বাড়ি কোন জেলায় অবস্থিত? উত্তর, বরিশাল জেলায়। প্রশ্ন, বাংলাদেশের বৃহত্তম মৎস্য প্রজনন কেন্দ্র কোন জেলায় অবস্থিত? উত্তর হচ্ছে পটুয়াখালী জেলার কলাপাড়ায়। প্রশ্ন, ঐতিহ্যবাহী গুঠিয়া মসজিদ অবস্থিত কোন জেলায়? উত্তর, বরিশাল জেলার উজিরপুরে। প্রশ্ন, পেয়ারা ও আমড়ার রাজধানী নামে পরিচিত কোন জেলা? উত্তর, ঝালকাঠি। প্রশ্ন, বাংলাদেশের একমাত্র নারী কারাগারটি কোথায় অবস্থিত? উত্তর, বরিশাল জেলার সদর উপজেলায়। প্রশ্ন, বরিশাল নামটির উৎপত্তি হয়েছে কোন শব্দ থেকে বলে ধারণা করা হয়? উত্তর, ধারণা করা হয় Barisal, যেখানে প্রচুর চাল উৎপন্ন হয়। প্রশ্ন, পর্যটন কেন্দ্র বিশাল দিঘি কোন জেলায় অবস্থিত? উত্তর, পিরোজপুর জেলায়। প্রশ্ন, বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম নদীবন্দর কোনটি? উত্তর, বরিশাল নদীবন্দর। প্রশ্ন, বরিশাল বিভাগে প্রধান কৃষিপণ্য কি কি? উত্তর, ধান, নারিকেল, সুপারি, পেয়ারা, আমড়া। প্রশ্ন, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় অর্থাৎ পিএসটিইউ কোথায় অবস্থিত? উত্তর, পটুয়াখালী জেলার দুমকি উপজেলায় অবস্থিত।